মাত্র আট বছর বয়সের শিশুকে ধর্ষণ করা হলো, নাউজুবিল্লাহ মিন জালিক। কি শুনে অবাক হচ্ছেন? না, এটাই সত্য। আর এই ঘটনা আমাদের এই দেশে আজ নতুন কিছু ঘটার নয়, পূর্বে এরকম ঘটেছে, আগেও হয়েছে, এখনো হচ্ছে। হয়তোবা সামনে আপনার মেয়ে, আমার বোন, আপনার ভাগিনী, আমার ভাতিজি, এরাও হয়তোবা নিরাপদ থাকবে না। আসুন আমরা আজ কোরআন এবং হাদিসের আলোকে এই ধর্ষণের বিষয়টিকে, শিশু নির্যাতনের বিষয়টিকে আমরা আলোচনা পর্যালোচনা করব সামান্য অল্প সময়ের মধ্যে। তবে এর আগে আমাকে জানতে হবে, আমাকে বুঝতে হবে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে কেন আজকে আমাদের এই সমাজে এই ব্যাপারগুলো ঘটছে, একের পর এক শিশু নির্যাতন হচ্ছে। এর সবচেয়ে বড় এক নম্বর কারণ হলো আমাদের মধ্য থেকে আল্লাহ তাআলার ভয় উঠে গেছে। এরপর দুই নম্বর আমরা সবচেয়ে বড় কারণ হিসেবে দাঁড় করাবো, যেহেতু এই ঘটনা আজকে নতুন নয়, যেহেতু এই ঘটনা আজকে সবেমাত্র প্রথম নয়, এর আগেও শিশুরা নিরাপদ থাকেনি, এখনো শিশুগণ নির্যাতন থেকে নিরাপদ নয়। এর জন্য সবচাইতে বড় দায়ী আমরা করব প্রশাসনকে। কেননা প্রশাসন যদি এই সমস্ত পশু আকৃতির মানুষগুলোকে কঠোর হস্তে দমন করত, তাহলে পূর্বে যদি এরকম ঘটে থাকতো, পূর্ব থেকে এই সমস্ত ধর্ষকরা শিক্ষা নিত, ইসলামের যে বিধিবিধান রয়েছে এই অনুযায়ী যদি এই সমস্ত দুষ্কৃতীদেরকে, জালিমদেরকে, মানুষরূপে জানোয়ার পশুদেরকে শাস্তি দেওয়া হতো, প্রশাসন যদি এই ব্যাপারে সোচ্চার থাকতো, তাহলে আজকে আমার বোন, আজকে আমার মেয়ে, আমার ভাগিনী, আমার ভাতিজি, এরা এরকম ধর্ষণের শিকার হতো না। দেখুন, বেশি দূরে নয়, আমাদের বাংলাদেশে মাত্র আমাদের কাছের একটি জেলা মাগুরা, সেই মাগুরায় আট বছর বয়সে শিশুকে ধর্ষণ করা হলো। কেমন করে মানুষ এটি পারল? আসুন, যেহেতু আগেও এগুলো ঘটেছে, এখনো ঘটতেছে, এর জন্য সবচাইতে বড় দায়ী আমরা করব প্রশাসনকে। প্রশাসন যদি এই ব্যাপারে সোচ্চার হয় এবং কোরআন এবং হাদিস অনুযায়ী তাদেরকে কঠোর হস্তে দমন করে, শাস্তির ব্যবস্থা করে, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের দেশের মধ্যে এমন ধরনের ঘটনা আর ঘটবে না। আসুন দেখি এই ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলে, আপনাকে আমাকে কি দিক নির্দেশনা দেয়। দেখুন, মহান আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে মুসলিম বানিয়েছেন, মুসলমান নারী এবং পুরুষ বানিয়েছেন, এজন্য আমরা সর্বদা সব সমাধান খুঁজব কোরআন এবং হাদিস থেকে। দেখি কোরআন এবং হাদিস কি বলে।
সূরা নিসা, দেখুন কোরআনে একশো চোদ্দটি সূরা রয়েছে, এর মধ্যে সূরা নিসা হলো চার নম্বর সূরা। এই সূরা নিসার অর্থ হলো মহিলা সংক্রান্ত একটি সূরা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা মহিলাদের ব্যাপারে, সম্মানিতা মা বোন এবং নারীদের ব্যাপারে বলেছেন। কি বলেছেন? সূরা আন-নিসা উনত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। আর তোমরা নিজেদের হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়ালু। এই আয়াতের অর্থ হলো এই আয়াতের অর্থ হলো আত্মহত্যা ও অন্যায়ভাবে কাউকে কষ্ট দেওয়া ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। শিশুদের প্রতি যৌন সহিংসতা এক প্রকারের নিষ্ঠুর নির্যাতন, যা এই আয়াতের অন্তর্ভুক্ত করে। দেখুন, যেখানে আল্লাহ তাআলা বড়দের ব্যাপারে এই কথা বলেন, তাহলে সেখানে শিশুর বেলায় শিশুর প্রতি কতটা সদয় হওয়ার প্রয়োজন ছিল। দুই নম্বরে আমরা জানব সূরাতুন নূর। এটি কোরআনুল কারিমে একশো চোদ্দটি সূরা থেকে চব্বিশ নম্বর সূরা, দুই নং আয়াত। আল্লাহ তাআলা বলেন, ব্যভিচারিণী নারী ও ব্যভিচারী পুরুষ তাদের প্রত্যেককে একশত বেত্রাঘাত করো। এদেরকে প্রত্যেককে একশত বেত্রাঘাত করার জন্য বলা হলো। যদিও এই আয়াত মূলত প্রাপ্তবয়স্কদের জন্য, তবুও এটি যৌন অপরাধের কঠোর শাস্তি নির্দেশ করে। শিশুদের ওপর যৌন নির্যাতন তো আরও জঘন্যতম অপরাধ, যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুল কোরআন এই কথা বলে, যারা ব্যভিচারী করে, জোরপূর্বক ধর্ষণ করে, তাদেরকে একশত বেত্রাঘাত করার জন্য। দেখুন, আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে রমাজানুল মোবারকে আমলকে বাদ দিয়ে এই সমস্ত বিষয়গুলো নিজেরই বলতে ইচ্ছে করে না, কিন্তু নিরুপায় কি করব বলেন? যেখানে আমার ছোট্ট মেয়ে আজকে নিরাপদ নয়, যেখানে আমার বোন আজকে রাস্তাঘাটে নিরাপদ নয়, যেখানে দুষ্কৃতীদের কারণে, লোবাতুর মানুষ নামে পশুদের কারণে আজকে আমার সমাজের মানুষ, মা ও বোন, ছোট্ট শিশু পর্যন্ত নিরাপদ নয়, এদেরকে সরাসরি কোরআন বলে একশত বেত্রাঘাত করার জন্য। দেখুন, আজকে প্রশাসনিকভাবে যদি এদেরকে কঠোর হস্তে দমন করা হতো, একশো বেত্রাঘাত করে এদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যেত, তাহলে আর কোনো ধর্ষক এই ধরনের চোখ তুলে তাকাতে পারত না এবং আমাদের ছোট্ট শিশু নারীগুলো, এমনকি মা বোনগুলো এরকম নির্যাতনের শিকার হতো না। এখন আসুন আমরা জানব হাদিস থেকে।
হাদিস এই ব্যাপারে কি বলে? এক নম্বর হলো দুর্বলদের প্রতি সদয় হওয়ার নির্দেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। এটি তিরমিজি শরীফের এক হাজার নয়শো উনিশ নম্বর হাদিস, অর্থাৎ উনিশশো উনিশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না। নবী বলেন, যেই ব্যক্তি বড়দেরকে সম্মান করে না এবং ছোটদেরকে স্নেহ করে না, আল্লাহর রসুল বলেন সে আমার উম্মত না। তিরমিজি শরীফের উনিশশো উনিশ নম্বর হাদিস। এটি প্রমাণ করে যে শিশুদের প্রতি কঠোরতা ও নির্যাতন ইসলাম সমর্থন করে না। যেখানে আল্লাহ রসুল বললেন, যে ব্যক্তি ছোটকে স্নেহ করে না সে আমার উম্মত না, যে এই কাজটি করেছে অবশ্যই সে মুসলিম। যদি সে মুসলমান দাবি করে, দিন দা না জানা থাকার কারণে, আল্লাহর ভয় তাকওয়া অর্জন না থাকার কারণে আজকে এই সমস্যার সম্মুখীন হতে হলো। এরপরে দুই নম্বর যে কারণ বড়টি বলেছিলাম, আজকে যদি প্রশাসনিকভাবে কঠোর হস্তে দমন থাকতো তাহলে এমনটি হতো না। দুই নম্বর, নারী ও শিশুদের নিরাপত্তার নির্দেশ, এটিও হাদিসে দেওয়া হয়েছে। বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার একশো ছিয়াশি নম্বর হাদিস, অর্থাৎ একান্ন একান্নশো ছিয়াশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নারীদের বিষয়ে ভালো আচরণ করো। তাহলে বুখারী শরীফের হাদিস থেকে জানলাম পাঁচ হাজার একশো ছিয়াশি নম্বর হাদিস। আল্লাহর রসুল বলেন, তোমরা নারীদের প্রতি ভালো আচরণ করো। সেখানে সেই মাগুরায় আট বছরের শিশু, সে কি এমন অপরাধ করেছিল? তার সাথে কেন এমন অবিচার করা হলো? আল্লাহ রসুলের হাদিসের বিরোধিতা কেন করা হলো? এর প্রথম কারণ হলো আল্লাহর ভয় না থাকা। দ্বিতীয় কারণ আমরা বলবো প্রশাসনিকভাবে এটাকে কঠোর হস্তে পদক্ষেপ না নেওয়ার কারণ। এরপর শিশু ধর্ষণের শাস্তি সম্পর্কে ইসলাম কি বলে আমরা আজকে জানব হাদিস এবং কোরআন অনুযায়ী। দেখুন, ইসলামে ধর্ষক ধর্ষণকে হিরাবাহ জঙ্গি বা সন্ত্রাসী কাণ্ড কাণ্ড কারবারের সাথে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার শাস্তি খুবই কঠিন। যেমনটি শাস্তি সম্পর্কে কোরআনুল কারিমে আমরা দেখব কি রয়েছে। কোরআনের হুকুম হলো সূরাতুল মায়েদা, এটি হলো কোরআনের পাঁচ নম্বর সূরা এবং তেত্রিশ নম্বর আয়াত। সূরা মায়েদায় ধর্ষণের বিধান সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং দেশে অশান্তি সৃষ্টি করতে চায়, তাদের শাস্তি হলো হত্যা করা হবে কিংবা শুলে চড়ানো হবে অথবা তাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে দিতে হবে।
কিংবা দেশ থেকে তাদেরকে বহিষ্কার করা হবে, তাড়িয়ে দিতে হবে। দেখুন, শিশু নির্যাতনের প্রতি সমাজে ভয়াবহ অশান্তি সৃষ্টি করে, তাই এটি এই আয়াতের আওতায় পড়ে যায়। সুতরাং যারা এই শিশুর প্রতি অবিচার করল তাদেরকে কোরআনের এই আয়াত অনুযায়ী সূরা মায়েদার তেত্রিশ নং আয়াত অনুযায়ী তাদেরকে শাস্তি দিতে হবে। দুই নম্বর, হাদিসে ধর্ষকদের শাস্তির কথা বলা হয়েছে। তিরমিজি শরীফের চোদ্দশো চুয়ান্ন নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোনো নারীকে জোরপূর্বক ধর্ষণ করল তাকে হত্যা করা হবে। দেখুন, এটি কোনো মৌলবী কথা না, আলেমের কথা না, হাফিজ মাওলানা মুফতি সাহেবের কথা নয়, এমনকি আব্দুল মালেক সাহেবের বাইতুল মোকাররম খতিব সাহেবের কথা নয়, স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিরমিজি শরীফের চোদ্দশো চুয়ান্ন নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোনো নারীকে জোরপূর্বক ধর্ষণ করল তাকে হত্যা করা হবে। এই হাদিস প্রমাণ করে যে ইসলামের শাস্তি, ধর্ষকের শাস্তি হলো মৃত্যুদণ্ড দেয়া। আসুন এখন আমাদের সতর্কতা কি করতে হবে, আমরা কিভাবে সতর্কতা অবলম্বন করব। দেখুন, আমরা যেহেতু আমাদের মেয়ে, আমার ভাতিজি আপনার বোন, আপনার ভাগিনী আমার ভাতিজি, এই সমস্ত ছোট্ট মেয়েদেরকে আমরা বাবা মা ছাড়া অন্য কারো হাতে তেমন তুলে দিব না। কেননা ওই সমস্ত মেয়ে যাদের কেবলমাত্র পাঁচ ছয় সাত আট নয় ছয় দশ দশ বছর হয়ে থাকে, এদের প্রতি যারা কুদৃষ্টি দেয় তারা একটা অশোভনীয় আচরণ করে থাকে, যেটা আপনি আমি বুঝতেও পারি না। এর থেকে আমাদের শিক্ষণীয় হলো কি, দেখুন, ইসলাম বলে ভাই বোন, আপন ভাই বোন যখন তারা প্রাপ্তবয়স্ক হয়ে যায় তাদের বিছানাকে আলাদা করে দেওয়ার জন্য, সেখানে আমার মেয়ে, আপনার ভাতিজি, আমার ভাগিনী, ছোট্ট মানুষ, এদেরকে আমরা যার তার হাতে তুলে দিব না, চাই সে আদর করার জন্যই নেক। এগুলো গৃহীত কাজ, ইসলামের নিষিদ্ধ কাজ। আমরা যার কাছে আমার সন্তানকে, ছোট্ট মেয়েকে নিরাপদ মনে করব না, তার কাছে আমরা দিব না। যদি সর্বোপরি শেষ কথা হলো, আজকে যদি মাগুরায় ওই ব্যক্তি ধর্ষকের শাস্তি জানতো এবং ইতিপূর্বে যারা এই কাজ করেছিল তার নলেজে যদি এটা থাকতো, তাহলে ওই ব্যক্তি এই কাজ করতে পারতো না। কেন করলো? আজকে সেই ইসলামের বিধান তো নেই, এমনকি সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, প্রশাসনিকভাবে এই পদক্ষেপ না নেওয়ার কারণে আজকে সেই মাগুরায় আট বছরের শিশুটি ধর্ষণ হলো। আগেও হয়েছে, এখনো হয়েছে এবং সামনেও হবে যদি প্রশাসনিকভাবে পদক্ষেপ নেওয়া না হয়। আমরা বাংলাদেশের সকল মানুষ প্রশাসনের কাছে কর জোর করব, ধর্ষকের সর্বোচ্চ শাস্তি যেন মৃত্যুদণ্ড দেওয়া হয় অথবা এর থেকে কঠোর থেকে কঠোর শাস্তির পদক্ষেপ নেওয়া হয়। আল্লাহ আমাদের সকল সন্তানগুলোকে হেফাজত করেন এবং দেশবাসীকে হেফাজত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।